আমার চোখের সামনে আমার ছেলের এখানে কোপ মারলে, আমার ছেলে দৌড়ে ওই বাড়িটার মধ্যে চলে গেল। আমি পেছ পেছ গিয়ে দেখি আমার ছেলে কাটা কৈতরের মতন গড়াগড়ি যাচ্ছে। মাঠে যাচ্ছিল আমার ছেলের বাপ। দিয়ে যে মেরেছে তার মা ডেকেছে, ডেকে আগে গায়ে হাত তুলিছে ওর বাপের। দিয়ে ওর বাপ তখন ফের মেরিছে, মারামারি হয়েছে দুজনারই। এবার ওর বাপ চলে আসছে, পেছ পেছ ওরাও আসছে। আমার একজনে খবর দিলে। দিয়ে এবার আমি যাচ্ছি, আমাদের এই যে রাস্তা সোজা আমি কেবল উঠেছি। দিয়ে এবারে ফের ওরা চলে আসছে। ফের যে মেরেছে তার নাম হজরত, হজরত, ওর ভাগ্নে, ওর মা, ওর বোন সব চলে আইছে। এসে এবারে ওর বাপের ধরিছে। এবারে ওর বাপের ধরে যখন মারছে, মা জড়াজড়ি করছে, ওখানে দুটো মানুষ আছে, কেউ ঠেকাছে না। আমার ছেলে বাড়ি ভাত খাচ্ছে, ভাত করে খাতে খাতে এবারে শুনেছে আমার ছেলে রাস্তায় যাই উঠলে, আমার চোখের সামনে আমার ছেলের এখানে কোপ মারলে, আমার ছেলে দৌড়ে ওই বাড়িটার মধ্যে চলে গেল। আমি পেছ পেছ গিয়ে দেখি আমার ছেলে কাটা কৈতরের মতন গড়াগড়ি যাচ্ছে। আমার ছেলে তুলতে তুলতে আমার ছেলে আর নেই। তারপর আর কি হয়েছে আমি জানি না।